শিরিন বলল, মা আমার পেট ব্যথা করছে, পানি খেলে কি হবে? শাশুড়ি বলল, বৌমা অনেক কষ্ট করে হুজুরের কাছ থেকে পানি পড়া এনেছি, এই পানি পড়া খেলে তোমার পেট ব্যথা সব কমে যাবে। শিরিন বলল, মা তার চেয়ে বরং আপনার ছেলেকে একটু খবর দেন, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাক, আমার বেশি খারাপ লাগছে। শাশুড়ি বলল, আরে আমি তো জানি তোমার পেটে আমার নাতি আসছে, আমার বংশের প্রদীপ, আমি চাই আমার নাতি সবসময় ভালো থাক, তুমি শরবত খেয়ে নাও, আমি আমার ছেলেকে ফোন দিচ্ছি। শিরিনও শাশুড়ির হাত থেকে শরবতের গ্লাস নিয়ে শরবত পান করছে, আর শাশুড়ি নাসিমা সেখান থেকে চলে গেল। নাসিমা বেগম অন্য রুমে গিয়ে তার ছেলে শহীদকে ফোন দিয়ে বলল, বাবা তুই কোথায়, তাড়াতাড়ি বাড়িতে চলে আয়। শহীদ বলল, কি হয়েছে মা? মা বলল, শোন বাবা, বাড়িতে কত কিছু যে হয়ে যাচ্ছে তা তো তুই জানিস না, আর আমি তোকে বলে তোর মনে কষ্ট দিতে চাই না। শহীদ বলল, মা কি হয়েছে বলবে তো, তুমি যদি না বলো তাহলে আমি কিভাবে বুঝবো? মা বলল, এই সব কিছু যদি আমি তোকে বলি তাহলে সংসার ভেঙে টুকরো টুকরো হয়ে যেত। শহীদ বলল, আচ্ছা মা ঠিক আছে, আমি বাসায় আসছি। মা বলল, ঠিক আছে, তুই বাসায় আসলে সব জানতে পারবি। বলেই মা ফোন রেখে দিল। শিরিনের ব্যথা আরো বেড়ে গেল। ব্যথার তীব্রতায় শিরিনের দম বন্ধ হয়ে আসছে, আর তার শাশুড়িকে ডাক দিচ্ছে। হঠাৎ শিরিনের শ্বশুর বাহির থেকে বাড়িতে ঢুকে দেখলো তার ছেলের বউ ব্যথায় কাতরাচ্ছে। শ্বশুর বলল, বৌমা কি হয়েছে তোমার? শিরিন কষ্ট মাখা কণ্ঠে বলতে লাগলো, বাবা আমার খুব কষ্ট হচ্ছে, আম্মা কোথায়, আম্মাকে একটু ডাক দেন। শ্বশুর বলল, বৌমা বাড়িতে তো মনে হয় কেউ নেই, নীলা কি এখনো কলেজ থেকে আসেনি? শ্বশুরের কথা জবাব দিতে শিরিনের কষ্ট হচ্ছে, ভাঙা গলায় বলল, আমি জানি না। শ্বশুর বলল, আচ্ছা ঠিক আছে, তোমার শাশুড়ি কোথায় দেখি। বলেই শ্বশুর তড়িঘড়ি করে বের হয়ে গেল। শিরিনের শাশুড়ি নাসিমা কার সাথে যেন ফোনে কথা বলছে। এর মধ্যে তার স্বামী গিয়ে বলল, তুমি এখানে কথা বলছো, আর ওইদিকে বৌমা তো মনে হয় মরে যাবে, একটু গিয়ে দেখো কি হচ্ছে তার। নাসিমা বলল, মানুষ অত সহজে মরে না, বিশেষ করে খারাপ মানুষগুলো একেবারেই মরে না। জলিল মিয়া বলল, আরে কি সব কথা বলছো তুমি, আমার মনে হয় বৌমার সিরিয়াস কিছু হয়ে গিয়েছে, গিয়ে দেখো না। নাসিমা তার স্বামীকে ধমক দিয়ে বলল, তুমি দেখছো না আমি ফোনে সিরিয়াস কথা বলছি? তোমার যদি অত মায়া লাগে তুমি গিয়ে দেখো, ওগুলি কোনো কিছু না, খালি ঢং করে। জলিল বলল, আচ্ছা ঠিক আছে বুঝলাম, আমার মেয়েটা কি এখনো বাড়িতে আসেনি? নাসিমা বলল, না আসেনি। জলিল বলল, আচ্ছা ঠিক আছে, তুমি একটু গিয়ে দেখো। নাসিমা বলল, আমি ওসব মানুষের উপকার করি না, ওর উপকার করলে আমার পাপ হবে। জলিল বলল, এই তুমি কি বলছো, তুমি জানো ও আমার ছেলের বউ, তার পেটে আমাদের নাতি। নাসিমা বলল, না, ওই মহিলার পেটে আমার ছেলের বাচ্চা নয়, ওর পেটে অন্য কারো বাচ্চা। নাসিমার মুখে এমন কথা শুনে জলিল অবাক হয়ে বলল, মানে আমি তোমার কথা বুঝলাম না, তুমি কি বৌমার কথা বলছো? নাসিমা বলল, হুম, ওই মহিলা যে কত খারাপ শুধুমাত্র আমি জানি। আমার ছেলে যখন অফিসে চলে যেত পরপুরুষ নিয়ে এসে আমার ছেলের রুমে ঢুকিয়ে রাখতো। জলিল বলল, তাহলে তুমি ওসব কথা আগে বলনি কেন? নাসিমা বলল, বলিনি, আমার ছেলের মুখের দিকে চেয়ে আমার বাড়িতে অন্য কারো সন্তান থাকবে সেটা আমি মানতে পারছি না। জলিল বলল, ও আচ্ছা ঠিক আছে, তুমি ওসব কথা পরে বলো, এখন একটু ওখানে গিয়ে দেখো। শহীদ তার কর্মস্থল থেকে তাড়াতাড়ি বাসায় ফিরল।
বাসায় ফিরে দেখলো শিরিন বিছানায় শুয়ে আছে, তার পাশে একটা ফুটফুটে বাচ্চা। শহীদ শিরিনের পাশে গিয়ে বসলো। শিরিন শহীদের হাত ধরে বলল, শহীদ, তুমি এতক্ষণ পর আসলে, আমার খুব কষ্ট হয়েছিল। মাকে বলেছিলাম তোমাকে একটু খবর দিতে, মা কি বলেনি তোমাকে আমি অসুস্থ? শহীদ বলল, হ্যাঁ বলেছিল। কি হয়েছে তোমার? শিরিন বলল, শহীদ, আমাদের সব আশা সব স্বপ্ন নষ্ট হয়ে গেছে। শহীদ বলল, কি হয়েছে বলো না। শিরিন বলল, আমার পেটে যে সন্তান ছিল সন্তানটা মারা গেছে, এই দেখো আমি মৃত সন্তান প্রসব করেছি। শিরিনের কথা শুনে শহীদ অবাক হয়ে বলল, আরে কি যাতা বলছো, গত সপ্তাহে না ডাক্তার বলেছিল বাচ্চার সবকিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, আর এখন বলছো তুমি মৃত সন্তান প্রসব করেছো? আমি কিছুতেই মেনে নিতে পারছি না। তুমি আমাকে কি শোনালে? আমার সন্তানকে নিয়ে আমি কত স্বপ্ন দেখেছি, কতজনকে আমার বাড়িতে দাওয়াত দিয়ে রেখেছি। শিরিন বলল, কি করব, সব আল্লাহর হুকুম। আমার তো আরো বেশি খারাপ লাগছে, আমি তোর মা, আমার কষ্টে কলিজা ফেটে যাচ্ছে। শহীদ বলল, আমার তো বেঁচে থাকার ইচ্ছাটা মরে যাচ্ছে, কেন এমন হলো আমি বুঝলাম না। বলেই সেখান থেকে চলে গেল। মায়ের কাছে গিয়ে বলল, মা, শিরিনের কি হয়েছিল? মা বলল, আমি জানি না কি হয়েছে, আর আমি জানতেও চাই না। তবে তোকে আমি একটা কথা বলি, তোর বউয়ের পেটের বাচ্চা কিন্তু তোর নয়। শহীদ অবাক হয়ে বলল, মা, কি সব কথা বলছো তুমি, এমন জঘন্য কথা কেন বলছো? মা বলল, তোর বউ জঘন্য কাজ করতে পারে, আর আমি বললেই তোর গায়ে লাগে, তাই না? ঠিক আছে, যা যা এখান থেকে, আমি আর ওসব কথা বলতেও চাই না, ওসব কথা মুখে দিয়ে বললে আমার পাপ হবে। শহীদ বলল, মা, যে পাপ করে সে তো পাপী, আর যে পাপ করার সুযোগ করে দেয় সেও সমান পাপী। মা বলল, তোর বউ যে বাচ্চা প্রসব করেছে ওই বাচ্চার বাপ তুই না? শহীদ বলল, কি বলছো মা? মা বলল, আমি যেটা সত্যি সেটাই বলছি, বাকিটা তোর উপর, তোর যা মন চাই তুই তাই কর। মায়ের কথা শুনে শহীদের খুব রাগ হলো, কারণ মা কখনো মিথ্যে বলতে পারে না। শহীদ শিরিনের কাছে চলে গেল। শিরিনের কাছে গিয়ে বলল, এই সত্যি করে বলো, এই বাচ্চা কার? শিরিন অবাক হয়ে বলল, বাচ্চা কার মানে? এইটা কেমন কথা বলছো, আমাদের বাচ্চা। শহীদ বলল, একদম মিথ্যে কথা বলবি না, এই বাচ্চা আমার নয়। বল, এই বাচ্চার বাপকে? আর আমি বাড়ি থেকে বের হয়ে গেলে বাড়িতে কোন পরপুরুষকে নিয়ে আসিস? শিরিন শহীদের কথা শুনে বলল, শহীদ, তুমি এসব কি বলছো? তুমি কি আমাকে অবিশ্বাস করছো? আমরা না একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমরা একজন আরেকজনের সম্পর্কে খুব ভালোভাবেই জানি, ভালো করে বুঝি। আজকে তুমি হঠাৎ করে আমার উপর এমন জঘন্য দোষারোপ কেন করছো? শহীদ বলল, আমি তোকে অত পই পই করে হিসাব দিতে পারবো না। আমি তোকে একটা কথাই বলতে চাই, আমি তোকে আমার জীবনে আর রাখতে চাই না, তোকে আমি ডিভোর্স দিয়ে দেব। শহীদের কথা শুনে শিরিনের মাথায় যেন সাত আসমান জমিন ভেঙে পড়েছে। যে মানুষটাকে এত ভালোবেসে মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করেছিল, সেই মানুষটা আজকে এমন কথা বলতে পারলো। শিরিন বুক ভরা দুঃখ নিয়ে বলল, ঠিক আছে শহীদ, আমি তোমার জীবন থেকে চলে যাব, আমাকে একটু সুস্থ হওয়ার জন্য দু একদিন সময় দাও। শহীদ বলল, আচ্ছা ঠিক আছে, কথাটা যেন মনে থাকে। এই বলে চলে গেল। শিরিন বলল, আল্লাহ, এটা আমার সাথে কি হয়ে গেল, আল্লাহ আমি কোনো দোষ করিনি। শিরিন চলে যাবার কয়েকদিন পরে নাসিমা তার বোনের মেয়ে লিজাকে বলছে, তুই এখন খুশি তো? আর মাত্র কয়েকদিন ধৈর্য ধর, তোকে আমার ছেলের বউ করে নেব। লিজা বলল, আন্টি ভাবি চলে গেছে কেন? নাসিমা বলল, তার উপর এমন কলঙ্ক দিয়েছি, আমার বাড়িতে থাকার মতো কোনো সুযোগ রাখিনি। আর ওর পেটে যে বাচ্চা ছিল সেই বাচ্চাটাও আমি নষ্ট করে দিয়েছি, কারণ বাচ্চাটা যদি কোনোভাবে দুনিয়াতে আসতো তাহলে তার সংসার ভাঙা কঠিন হয়ে যেত। লিজা বলল, আন্টি সত্যি আপনি পাক্কা খেলোয়াড়। এইসব কথা নাসিমার স্বামী আর ছেলে শহীদ শুনে ফেলে নাসিমার কাছে গিয়ে জলিল একটা থাপ্পড় দিয়ে বলল, আসলে তুই পাক্কা খেলোয়াড়, তবে তুই যে খেলা শুরু করেছিস ওই খেলা আমিই শেষ করব। তুই যেমন করে আমার পুত্রবধূকে বাড়ি থেকে বের করেছিস, আমি তার চেয়েও কঠিনভাবে তোকে আমার বাড়ি থেকে বের করব। প্রথমে তোর মাথা ন্যাড়া করব, তারপর মাথার উপর চুন দিয়ে এলাকায় এলাকায় ঘুরাবো। নাসিমা স্বামীর কথা শুনে ভয় পেয়ে গেল। ছেলেকে বলল, বাবা, তোর বাবা এসব কি বলছে? আমাকে নাকি বাড়ি থেকে বের করে দেবে, তুই কিছু বল না বাবা। শহীদ বলল, মা, আমিও চাই না তোমার মতো একটা খারাপ মহিলাকে মায়ের স্থানে রাখতে, যে কিনা একটা নিষ্পাপ সন্তানকে খুন করতে পারে, যে কিনা একটা মেয়েকে কলঙ্ক দিয়ে তার সংসার ভেঙে দিতে পারে। বাবা, তুমি এক্ষুনি আমার মা নামের এই জল্লাদকে এই বাড়ি থেকে বের করে দাও। বাবা বলল, এই, তোকে যেন আমি আর এক মুহূর্তে আমার সামনে না দেখি। নাসিমা স্বামীর পায়ে পড়ে বলল, আমি আর জীবনে এমন ভুল করব না। জলিল বলল, আমার কাছে ক্ষমা চেয়ে লাভ নেই, আমার বউয়ের কাছে ক্ষমা চেয়ে আয়, বলেই নাসিমাকে পাঠিয়ে দিল। সম্মানিত ভিউয়ার্স, আসলে আমাদের সমাজটা কেন এমন জানি না, শাশুড়িরা কেন পুত্রবধূকে মন থেকে ভালোবাসতে পারে না। যদি সব শাশুড়ি নিজের ছেলের বউকে মেয়ের মতো মনে করে দোষগুণ সব মেনে নিত, আমাদের দেশে ডিভোর্সের সংখ্যা কমে যেত। গল্পটি রচনা ও পরিচালনায় ইদ্রিস, ক্যামেরায় মোস্তফা, এডিট রেশমি।